প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন অ্যান্ড পাশে বেল আইকনে ক্লিক করুন, এতে যখনই আমি কোনো রেসিপি আপলোড করব আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, welcome to my channel kitchen time with Saida. সবাইকে বাংলা নববর্ষ বৈশাখের শুভেচ্ছা। আজ আপনাদের জন্য বৈশাখী রেসিপি নিমকি নিয়ে হাজির হলাম, যা গ্রাম বাংলায় বৈশাখী মেলায় পাওয়া যায়। বানানো খুব সহজ, সবারই জানা আছে। তারপর আজ আমি আমার মতো করে জানিয়ে দিব কী করে নিমকি বানাতে হয় সেই প্রণালীটি। আশা করি আপনাদের ভালো লাগবে। নিমকির জন্য এখানে আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার এর সাথে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ কালো জিরা। দুই কাপ ময়দার জন্য এক চা চামচ কালো জিরা দিয়ে দিচ্ছি। এবার এর সাথে রেগুলার খাবার তেল দিয়ে দিব চার টেবিল চামচ পরিমাণ। প্রতি এক কাপ ময়দার জন্য দুই টেবিল চামচ তেল দিতে হবে। এবার খুব ভালোভাবে হাত দিয়ে কুচলিয়ে কুচলিয়ে ময়দা আর তেলটা মাখিয়ে নিতে হবে। দেখুন, মাখানোর পর এরকম ব্রেড ক্রামের মতো দেখা যাবে। হাতে নিয়ে চাপ দেওয়ার পর দলা বেঁধে গেছে, আবার চাপ দিয়ে সে ভেঙে গেছে। এবার রুম টেম্পারেচারে পানি অল্প অল্প করে দিব আর একটা ডো বানিয়ে নিব। একবারে সম্পূর্ণ পানিটা দিবেন না, এতে পানি বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই অল্প অল্প করে পানি দিব আর একটা ডো বানাবো। রুটি পরোটা যেরকম হয় ডোটা ঠিক ওইরকম হবে। দেখুন, ডোটা ঠিক এরকম হয়েছে। রুটি পরোটার জন্য আমরা যে ধরনের ডো বানাই ডোটা ঠিক ওই রকম হবে। দেখুন, একেবারে শক্তও না, আবার একেবারে নরমও না, ঠিক এরকম। এবার ডোটাকে আমি ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। এই আধা ঘন্টার মাঝে ডোটা একেবারে পারফেক্টভাবে সেট হয়ে যাবে। ফিরে এলাম আধা ঘন্টা পরে। এই আধা ঘন্টায় ডোটা একেবারে পারফেক্টভাবে সেট হয়ে গেছে। দেখুন, এবার ডোটাকে আবারও আমি এক থেকে দুই মিনিটের জন্য একটু মথে নিব। খুব ভালোভাবে মথা যখন হয়ে যাবে তখন এই ডোটা দিয়ে আমি চার ভাগে ভাগ করে নিব। এবার তিন ভাগ আমি সরিয়ে রাখবো আর এক ভাগ দিয়ে একটা রুটি বানাবো। এবার এর উপরে সামান্য একটু ময়দা ছিটিয়ে দিব। এবার পাতলা একটা রুটি বানাবো। নিমকির জন্য যে রুটিটা বানাবো সেটা ভারী হওয়া যাবে না, অবশ্যই পাতলা হতে হবে। দেখুন, এটা এরকম ভারী হবে, একেবারে রুটির মতো পাতলা।
এবার আমি একটি পিৎজা কাটার দিয়ে আমি নিমকি শেপগুলো কেটে নেব। আপনি চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। প্রথমে এরকম লম্বা লম্বা করে কেটে নিব, এক ইঞ্চি গ্যাপ দিয়ে দিয়ে আমি এরকম কেটে নিব। তারপর আপনি আপনার পছন্দ মতো চার কোনা শেপ দিতে পারেন বা ডায়মন্ড শেপ দিতে পারেন। আমি দুই ইঞ্চি করে এভাবে ডায়মন্ড শেপের কেটে নিচ্ছি। দেখুন এটা ঠিক এইরকম হবে, এইটুকু ভারী হবে আর এরকম সাইজের হবে। এভাবে আমি সবগুলো কেটে নিব। এবার আমি নিমকিগুলোকে ভাজবো। পর্যাপ্ত তেলে ভাজতে হবে, অবশ্যই ডুবো তেলে। তেলটা যখন গরম হবে তখন এর মাঝে কেটে রাখা নিমকিগুলো দিয়ে দিব। একবার অনেকগুলো নিমকি দিবেন না, কারণ নিমকিগুলো তেলে দেওয়ার পর ফুলে ওঠে। সেজন্য চুলার আঁচ মিডিয়াম লো করে দিব নিমকিগুলো দেওয়ার পরে। তারপর মচমচা করে ভেজে তুলতে হবে। যখন নিমকিগুলো গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখনই উঠিয়ে নিতে হবে। নিমকিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল খুবই মজাদার মচমচে নিমকি। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।